Hello everyone, welcome back to my channel. দেখেছো আমার মামার হাসি, দেখেছো কত খুশি? খুশি হবে না কেন, ওর বাবা ওকে কোলে করে নিয়ে ঘুরতে নিয়ে যাচ্ছে, খুশি তো হবে। আর আজকের দিনটা হচ্ছে সতেরোই শ্রাবণ। আমরা যাচ্ছি আমাদের রেস্টুরেন্টের ওখানে একটা মাজার রয়েছে সেখানে। এখানে প্রতি বছর বাবার পুজো হয়, আমরা আসি।
মাজারেতে
আর এবছর তো সেইভাবে বড় করে কিছুই হচ্ছে না, ছোট করে হচ্ছে। বাবাই আমাদের জন্য ফুলমালা কিনে এনেছে। আর আমরা এসেছি দুপুরবেলা, সে টাইমে কেউ নেই। বাবাই দেবে, আমি দেবো, মেয়ে দেবে, আমরা তিনজনে পুজো টুজো দিয়ে যাব। প্রতি বছর আমরা সকালে আসি, আর এবছর সকালে আসার টাইম হয় না। আর আমার মেয়ের কাণ্ড দেখেছো, মোমবাতিটা সবে একটু হাতে ধরেছি, তার মধ্যেই গালে নিয়ে ঢুকিয়ে দিয়েছে। এবার টানাটানি হচ্ছে, মামা ছাড়, মামা ছাড়। তার মধ্যে দেখো ধূপ ধরাচ্ছি, এদিক থেকে ও কখন মাথা থেকে চুল থেকে গার্ডার খুলে নিয়ে গালের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, দেখতেও আমি পাইনি। এবার ওর বাবা দেখতে পেয়ে তখন বলবে, এই মা গালে কি দিয়েছিস বের কর। দেখেছো, মানে এত বদমাশ আমার মেয়েটা, একটা সেকেন্ড স্থির হয় না। বাবার কাছে এসেছি একটু মন দিয়ে পুজো দেবো। আমার মেয়ে এত দুষ্টু, এত দুষ্টু যে একটু যে স্থির হয়ে বসবে সেটাই নেই। আর আমিও যে একটু মন দিয়ে পুজো দেবো সেটাও আমার এ থাকে না।
এক বছর অন্তর অন্তর বাবার কাছে আসা হয়, কারণ সবসময় তো আসা হয় না। আর আগে রেস্টুরেন্ট ছিল তবু আসা হতো, এখন রেস্টুরেন্টটা যেহেতু আমাদের কাকুদের মধ্যে ভাগাভাগি হয়ে গেছে, বাবা কাকুদের মধ্যে, সেই কারণে এখন দু বছর দু বছর করে সবাই নিয়ে চালাবে, তো সেই কারণে আর আসা হয় না। এই এক বছর অন্তর অন্তর আসা হয়। আর মানে সত্যি কথা বলতে যে কোনো ভগবানের কাছে গিয়ে দাঁড়ালে বসলে আমি জানি না কেন নিজে থেকেই এখন অটোমেটিক্যালি চোখ দিয়ে জল চলে আসে, কারণ সময়টা এতটা ডিফিকাল্টের মধ্যে দিয়ে যাচ্ছে, আমার টাইমটা এত খারাপ যাচ্ছে এই বছরটা। মানে মানুষের যখন সময় খারাপ যায় বোধহয় এরকমই যায়, এক ধার থেকে সব কিছু খারাপ যাচ্ছে, খারাপ যাচ্ছে তো যাচ্ছে, টাকা পয়সা, জীবনে সুখ শান্তি সব কিছু যেন একেবারে উজাড় হয়ে যাচ্ছে। মানে এত সময়টা আমার খারাপ যাচ্ছে, এত সময় খারাপ আমার কখনো যায় না। এই বছরটা আমার এত খারাপ যাচ্ছে। ভগবানের কাছে এসে যে একটু দুদণ্ড শান্তি মনে প্রার্থনা করবো, মানে মনে শান্তি না থাকলে কোথাও গিয়ে শান্তি পাওয়া যায় না, কিন্তু এই ভগবানের কাছে আসলে যেন নিজে সত্যি মনে এক ধরনের শান্তি হয়। মেয়েটাকে একটু ফুলমালা দিয়ে ওকে আমি প্রণাম করবো বলে ধরেছি, পুরো স্ট্রেট হয়ে ও দাঁড়িয়ে গিয়েছে। দেখো দুটো পা হাত পা জড়ো করে ওকে দেখেই আমার হাসি পাচ্ছে। মানে হাজার কষ্টের মধ্যেও সত্যি কথা বলতে সন্তানের ওই হাসি মুখটা দেখলে, ওর ওই কাণ্ড কারখানাগুলো দেখলে মানে মনে হয় একেবারে সব দুঃখ কষ্ট এক মুহূর্তে যেন কেটে যায়। বাবার কাছে এসেছি, বাবাকে একবার একটু ভালো করে দেখিয়ে দিই। আমাদের পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, এবার বাবাই একটু ধূপ দেবে, মোমবাতি দেবে, ওর মতন একটু পুজো দিয়ে নিই, দেন আমরা বাড়ি যাব। আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, বাবা যতক্ষণ পুজো দিচ্ছে দিক ততক্ষণ চলো তোমাদেরকে বাইরেটা দেখাই। এটা অনেকে চিনবে, মিলন সিনেমা হল ছিল এই জায়গাটায়, এখন ভেঙে মেবি মাল্টিপ্লেক্স হচ্ছে কি কি হচ্ছে জানি না। অনেকের কাছে শুনেছি যে এখানে মাল্টিপ্লেক্স হচ্ছে, তো ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই যখন এসেছি। অনেকে বলছিল যে জায়গাটা ভেঙেছে, কি হবে না হবে, তো আমি প্রথমের দিকে শুনেছিলাম মাল্টিপ্লেক্স হবে, তারপরে অনেকে আবার বলছে যে না, নানান কিছুভাবে করে ভাড়া দিয়ে দেবে।
আগে কি হবে সত্যি আমি জানি না, যখন হবে দেখা যাবে।
হ্যাঁ, অনেকেই হয়তো জানবে সতেরোই শ্রাবণ বারুইপুর এই মিলন সিনেমা হলের এখানে অনেক বড় করে মাজারে লোক খাওয়ানো হয়, অনেক ভিড়ভাট্টা হয়। এর শুরুটা হয় হচ্ছে অনেক বছর আগে। আর মেনের ভোগ দিয়ে দিনটা শুরু হয় আমাদের, আমার শ্বশুর বাড়ি থেকে হয়। আমার শ্বশুর আর শ্বশুরের শাশুড়ি, মানে আমার শাশুড়ির মা, দুজন মিলে ভোগ রান্না করে খিচুড়ি এবং আলুরদম রান্না করে ওখানে ভোগ প্রথম বছর চড়ানো হয়েছিল। তারপরের বছর থেকে আর কোনোদিন ভাবতেই হয়নি বাবার ভোগের জন্য কি দেওয়া হবে। আশপাশে যত দোকানপাট রয়েছে সেখান থেকে চাল ডাল যে যেমন পারতো সাধ্য মতন অনেক কিছুই দেওয়া হতো। আর রাস্তার থেকে যত লোক যেত এখানে বসে খাওয়ানো হতো। এই পিছনে এই জায়গাটা প্রচন্ড ভিড় থাকতো, আর এখানটায় হচ্ছে রান্না হতো। আর এই সব কিছুর উদ্যোগ হচ্ছে আমার শ্বশুর নিত। তাই যে বছর থেকে আমার শ্বশুর মারা যায় আর হয় না। বাবার ভোগে জর্দা ভাত থাকতো, আহ পোলাও থাকতো, আহ আলুর দম থাকতো, পায়েস থাকতো, মিষ্টি থাকতো, মানে কোনো কিছুর কমতি থাকতো না, সব কিছু এখানে দেওয়া হতো। বাট যে বছর থেকে আমার শ্বশুর মারা যায় সে বছর থেকে হয় না। এই দু বছর হচ্ছে আমার শ্বশুর নেই, আর এই দু বছর হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে। ছোট করে হয় অনুষ্ঠানটা। বছর বাবা থাকাকালীন তো আমরা সকাল সকাল আসতাম। বৃষ্টি হলে এই রাস্তাগুলো জলে পুরো জল হয়ে থাকে, মানে পুরো হাবাডুবু করে জল হয়ে থাকে। তাই আমরা বেরিয়েছি, বাবাই বলছে আমাদের ভাগ্য খুব ভালো। আমি বলছি কেন? বলছে এই রাস্তায় যা জল থাকে, আজকে তো জল নেই। তা সত্যি বটে। আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে এর গল্পটা শেয়ার করব, মানে যতটা আমার মনে আছে, বহু বছর আগে শুনেছিলাম, আমার আর সেইভাবে মনে নেই। বাড়ি গিয়ে পুরো গল্পটা শেয়ার করবো যতটুকু আমার মনে রয়েছে। চলো বাড়ি গিয়ে কথা হবে। হ্যাঁ, একটা চুল কখন খুলে দিয়েছে বদমাশ মেয়ে, একটু চুল বেঁধে রাখে না। রাস্তার মধ্যে চিৎকার করছে।
থেকে আমাদের কারেন্ট নেই, আর তার মধ্যে আজকের ভোগের মধ্যে দিয়েছে হচ্ছে, আমরা কিছুই করিনি এবারে। এবার যেহেতু মানে খুব দু চারজনকেই দেওয়ার মতন করা হচ্ছে, ওখানের যারা করতো তাদের জন্যই খিচুড়ি, আলুর দম আর পায়েস আর মিষ্টি।
থেকে আমাদের কারেন্ট নেই, মানে সেই যাচ্ছে তাই অবস্থা। সেই কাল যে কখন গেল বাবাই কারেন্টটা, হ্যাঁ রাত্রে গেল, লো ভোল্টেজ লো ভোল্টেজ করে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, ওই করে করে গেল এলো। এবারে সেই মেন এলো সাড়ে পাঁচটা ছটা নাগাদ কারেন্টটা এলো, খুব জোরে ভোল্টেজে এলো। তা ফাইনালি ভাবলাম এবার একটু শান্তিতে ঘুমাতে পারবো। তাও ভালো কথা যে কদিন পর বৃষ্টি হচ্ছে, কোনো মানে গরম খুব একটা নেই, তবুও হালকা গরম তো রয়েছেই। এবার মশার জন্য জানলা টানলা খোলা হচ্ছে না।
কারেন্টটা এলো, এসে পাঁচ দশ মিনিট ছিল, চলে গেল। আমি বললাম বোধহয় গেল, ফের এলো, এসে দেখি না ফের ভালোই ভোল্টেজে এলো, ফের চলে গেল, গিয়ে ওই যে ফের আবার লো ভোল্টেজ এলো। এবার আজ সকাল থেকে আর একদমই কারেন্ট নেই, মানে কাল রাত থেকে কারেন্ট নেই বললেই চলে পুরোপুরি। বাইরে তবু মানে যাদের অন্য ফিউজ তাদের তো রয়েছে, আমাদের এই ফেসটায় কারুরই কারেন্ট নেই। একটু খেয়ে দিয়ে নিই, তারপর বক বক করবো, প্রচণ্ড খিদে পেয়েছে।
বলছে সেই লোকটা সে বোধহয় বলে দিয়েছে যে।
তো আমি তো খেয়ে দিয়ে চলে এসেছি। আর যা ভোগ দিয়েছিল আমরা ভেবেছিলাম কম পড়বে, মা তো ভাত ছিল মার মতন খেয়েছে, আর আমি আর বাবাই খাবো, তা খুব ভালো কথা। তা মা বারবার যাওয়ার আগে বলছিল ভাত কি বসাবো না বসাবো না, আমি বললাম যা দিয়েছে মনে হয় হবে না, কিন্তু আবার মনের মধ্যে খুচখুচ করছে যে মেবি হয়েও যেতে পারে, কারণ প্রতিবারে হয় কি যা ভোগ দেয় খেয়ে সবার হয়ে যায়, মানে কম পড়েই না, মানে পেট ভরে যাওয়ার মতন। এবার সত্যি তাই, খেয়ে দেখছি পেট ভরে যাওয়ার মতন ভাত, আলু সেদ্ধ ডাল সেদ্ধ করা ছিল, শুধু শুধু সেই রাখা রইলো। মা বলছে তাহলে পরে খিদে পেলে খেয়ে নিস, তা ঠিক আছে আমি সন্ধ্যের দিকে নয় একবার ভাত খেয়ে নেবো, রাত্রেও ভাত খেয়ে নেবো এক গাল করে। আর রাত্রে বাবার তাহলে রুটি করতে হবে না। আর ফ্যান উল্টাতে গিয়ে হাতে ফ্যান পরে কী অবস্থা, আবার বাবাই পেস্ট লাগিয়ে দিল হাতে। তো আজকে সতেরোই শ্রাবণ, যেই মেন উদ্দেশ্যে ভিডিওটা করা, কি আজকের দিনটা একটু ক্যাপচার করে রাখবো বলে, স্মরণীয় করে। তো মেন শুরু হয়েছিল বলি, মিলন সিনেমা হল বারুইপুরে অনেকেই চিনবে, যারা যারা চেনো বা সিনেমা হলে সিনেমা দেখতে এসেছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো আমাদের বাড়ি থেকে মিলন সিনেমা হল একদম দু মিনিটের রাস্তা, মানে একদম বাড়ি থেকে বেরিয়ে প্রথম গলি, গলি থেকে বেরিয়েই মানে মিলন সিনেমা হলের রাস্তা একদম আমাদের এতটুকুনি ডিস্টেন্স। আর মিলন সিনেমা হলের পাশেই আমাদের রেস্টুরেন্ট, অনেকেই চেনে হয়তো, আর অনেকে জানেও না হয়তো, তো সেসব পরের টপিক বাদ দিই। তো মিলন সিনেমা হলের যিনি মালিক শেখর কাকু, উনি আমার শ্বশুর, ওনারা ভীষণ ভালো বন্ধু। বা এই এখন কামধেনু হয়েছে বারুইপুরে, সবাই চিনবে, যেটা মিলন সিনেমা হলের পাশে হয়েছে, আসল কামধেনু নয়, নামটা জাস্ট কামধেনু, অনেকেই চিনবে শেখর কাকু। ওনারা সব হচ্ছে আমার শ্বশুর, এনারা হয়তো ভীষণ ভালো বন্ধু। তা কী হলো, শেখর কাকু একদিন স্বপ্ন দেখেছে যে কি গ্যারেজ রয়েছে যেখানে হচ্ছে মোটর চলে, ওই যে মেশিন কি বলে ওটাকে বলো না, জেনারেটর চলে, হ্যাঁ জেনারেটর ঘরে স্বপ্ন দেখছে যে গাজী বাবা স্বপ্ন দিয়েছে যে আমি ওখানে রয়েছি, আমাকে এখানে প্রতিষ্ঠা কর, পুজো কর, আমি এখানে রয়েছি। তো যথারীতি স্বপ্ন দেখে, আমার যতটুকুনি দেখো মনে আছে আমি বলছি, কারণ অনেক বছর আগে, আট ন বছর আগে গল্প শুনেছিলাম, তারপরে শোনা হয়নি। তো আমি এখানে রয়েছি, আমাকে পুজো কর। তো শুনে যথারীতি এখানে দোকানে এখানে এসে সবাইকে বলে দিয়েছিল যে আমি এখানে রয়েছি, তো জেনারেটরের জন্য আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, যে জেনারেটর ঘরে আমি রয়েছি, আমার খুব কষ্ট হচ্ছে, এখানে আমাকে প্রতিষ্ঠা করিস, মেবি এরকম টাইপের কিছু একটা। তো
ওই ওখানে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে ওখানটায় ঠাকুরের একটা ছোটো মাজার মতন করা হয় গাজী বাবার। দেন ওখানে শুরু করবে একটা ভোগ টোগ দেওয়া হবে। তো সেই ভোগ দেওয়ার প্রথম যে বছর ভোগ দেওয়া হয় সেটা শুরু হয় আমাদের বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে। আমার শ্বশুর মশাই আর হচ্ছে আমার মানে উদ্যোগটা মেন প্রথম আমার শ্বশুরই নেয় যে হ্যাঁ ভোগ দেওয়া হবে আমার বাড়ি থেকেই হবে, তোদেরও তো চিন্তা করতে হবে না। এটা আমার শ্বশুরের শাশুড়ি মানে আমার শাশুড়ির মা করেছিল। তো উনি খিচুড়ি আর আলুর দম করে দিয়েছিল। আমার শ্বশুর খিচুড়ি খায় না, খিচুড়ি রান্না করতেও পারে না, উনি খিচুড়িটা খুব একটা পছন্দ করে না, কিন্তু ঠাকুরের ভোগ দেওয়া হবে বলে করা হয়েছিল। তো বলে বলে দিয়েছিল আমার মানে দিদা শাশুড়ি আর আমার শ্বশুর রান্না করেছিল। তো এই প্রথম বছর হয়, হওয়ার পর ঠাকুরকে ভোগ দেওয়া হয় এবং তার পরের বছর থেকে এই যে বারুইপুরের অন্নপূর্ণা রয়েছে, অনেকেই চিনবে, তারপরে মাতৃ রয়েছে, আরও বড় হিমালয় যেসব মিষ্টির দোকান, বড় বড় মিষ্টির দোকান, সেখান থেকে কেউ চালের বস্তা, কেউ ডালের বস্তা, কেউ মিষ্টি এরমভাবে দিয়ে পরের বছর থেকে শুরু হলো বাবার জর্দা ভাত, পোলাও, আলুর দম, পনির, লাবড়া, পায়েস প্রতি বছর করা হতো এবং ভীষণ আয়োজন করা হতো। মানে চেয়ার টেবিল পেতে বিয়েবাড়িতে যেরকম খাওয়া হয়, চারটে ছটা চেয়ার টেবিল এ মাথা ও মাথা পেতে মধ্যিখানটা ফাঁকা রেখে লোকজন বসতো, উপরটা পুরো সেট মতন করে দেওয়া হতো। কিন্তু সতেরোই শ্রাবণ মানে বৃষ্টি হবে সেটা আমরা সবাই জানি। তো ওখানটায় বসে রাস্তা দিয়ে যত লোক যেত কেউ না খেয়ে যেত না, লাইন ধরে মানে সেই সকাল থেকে শুরু হবে এখন সন্ধে পর্যন্ত চলবে। লোক খাচ্ছে, টিফিন কৌটো ভরে নিয়ে যাচ্ছে। আমাদেরও তো মানে আমরা খাওয়া হতো, আমাদের বাড়িতেও টিফিন কৌটো ভরে দেওয়া দেওয়া হতো আশেপাশে সবাইকে দেওয়ার জন্য, কারণ সবাই তো যেতে পারে না। তো মানে ভীষণ আয়োজন হতো। আর এই মেন উদ্যোগ মানে প্রত্যেক বছর মেন উদ্যোগটা আমার শ্বশুরই নিত যে তোদের তোরা সাথে থাক, আমি মোটামুটি দায়িত্ব নেব, তোরা শুধু সাথে থাক। আর সবাই কাকুরা বলতো আমরা বয়স হয়ে গেছে একা পারবো না, না না আমি রয়েছি, হয়ে যাবে হয়ে যাবে, এরকম মেন উদ্যোগটা নিয়ে করা হতো। তারপরে হঠাৎ দু হাজার বাইশে আমার শ্বশুর শরীর খারাপে ভুগছিলেন, হঠাৎ করেই মারা যান। আমরা কেউ এক্সপেক্ট করিনি যে বাবা মারা যাবার কারণে এই জিনিসটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। দু হাজার বাইশ থেকে দেখছি আর মানে মানে কোনো মানে যেটা বড় করে লোকজন বসিয়ে রান্নাবান্না করা হতো, সকালবেলা থেকে টিফিন হতো, সকালবেলা টিফিন হতো, তারপরে এই দুপুরবেলা পুরো খিচুড়ি ভোগটা শুরু হতো, মানে পুরো জিনিসটাই বন্ধ হয়ে যায়। হয়ে গিয়ে এখন কি হয়েছে, ওই যেনার কামধেনু রয়েছে, অনেকেই চিনবেন, সিনেমা হলের পাশে ওই নেত্য কাকু। তো কী হয়, ওনার যে এখানে মিষ্টি তৈরির রান্নাঘর রয়েছে, ওখানে হচ্ছে খিচুড়ি, আলুর দম, পায়েস, যেহেতু বাবা বাবাকে এই তিনটে প্রথম থেকেই দেওয়া হচ্ছে, সেই কারণে এই তিনটে ভোগ উনি অল্প পরিমাণে করে করে বাবার যেহেতু ভোগটা দেওয়া হয় সেই ভোগটাই দেওয়া হয়।
দেওয়ার মতন হয়। আর যেহেতু ওখানে সিনেমা হলের স্টলটা ওখানটা তো সবাই জানে, ছোটো ছোটো সবার দোকান রয়েছে আট দশটা মতন, তো ওখানে সবাই রয়েছে, সবাই খাবে নিয়ে যাবে, এরকম ছোটো ছোটো কৌটো করে দেওয়া হতো যে যার মতন, তো সবাই নিয়েও যেত। বাবাকে ভোগ দেওয়ার পরে ওইটুকুনিই করা হতো যে ওই ওখানেই আট দশজনের দোকানের যারা রয়েছে তাদেরকে দেওয়ার মতনই করা হতো। বাবাকে ভোগ দেওয়ার পর বাকিটা ডিস্ট্রিবিউট করা হয়েছে। তো হাফটা আমাদের দেওয়া হতো আর হাফটা ওখানে সবাই ডিস্ট্রিবিউট করে নিত। আর এই দু তিন বছর চলছে যে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ এই তিন বছর এরমভাবেই চলছে। তো আগের বছর তো আমরা বলা বলি করছিলাম আর কি হবে না এরকম, কত ভালো করে হয়। তো কাকুরা নিজেরাই বলছিলো যেখানে সোনা এত উদ্যোগ নিয়ে করে, মানে সোনা মানে আমার শ্বশুরের নাম, এত উদ্যোগ নিয়ে করতো। আমরা সবসময় বলতাম আমাদের বয়স হয়ে গেছে আমরা পারবো না, কিন্তু ওই মেন তো উদ্যোগটা নিত যে না আমরা আছি, তো চিন্তা করিস না, সব কিছু অ্যারেঞ্জমেন্ট আমি করে নেবো, আমি তো আছি, আমি দেখে নেবো। আমাদেরও যেহেতু ওখানটায় রেস্টুরেন্ট ছিল, এখন রেস্টুরেন্ট আমরা ছেড়ে দিয়েছি, কাকুরা নিয়েছে, এখন কাকুরা চালাচ্ছে। তো সেই হিসেব করেও বলে বলে না এখানে অনেক একটু অসুবিধা হয়, যতদিন সোনা ছিল ততদিন জিনিসটা আমরা করেছি, যে মানুষটা নেই এই তাই গিয়েছে মা আজকের আগে গিয়েছে। আমরা প্রত্যেক বছর সকালবেলায় যাই, মানে দশটার মধ্যে ওখানে চলে যেতে হবে, বাবা বলবে সাড়ে নটা দশটার মধ্যে চলে যাবি, তো আমরা সেই অনুযায়ী স্নান টান করে চলে যেতাম, গিয়ে পুজো দিতাম। এই বছরই যে আমাদের যেতে যেতে দেড়টা বেজে গেল। মা একটু আগে গিয়েছিলো, মা বললে এসে আমাকে রান্না বান্না করতে হবে তোদের। মা বারোটার সময় গেছিলো, গিয়ে পুজো টুজো দিয়ে ওখানে শেখর কাকু, নেত্য কাকু, গোপাল কাকু সব ছিল, ওনাদের সঙ্গে বসে একটু কথা টথা বলে ঘন্টা দেড়েক পরে আসে, তারপরে আমরা যাই। আমরা যখন যাই মোটামুটি সবাই এবার চলে আসছে, আর কেউ নেই। ও অত দুপুর হয়ে গেছে, সবাই তো বাড়ি যাবে, খাবে দাবে। আমি মেয়ে বাবাই দেখলে আমরা গেলাম, পুজো টুজো দিলাম, দিয়ে বাড়ি আসলাম। তো মা তাই এসে বলছে বলছে খুব মিস করছে বাবাকে, কাকুরা বলছে। স্বাভাবিক, একটা মানুষ এত বছর ধরে উদ্যোগ নিয়ে সব কিছু করছে, মিস করারই কথা। আমরা নিজেরাই প্রচণ্ড মিস করি, আর তাদের তো বন্ধু হয় সব সময়, সব কিছু ওই ওখানেই সারা জীবন। না মা এসে বলছে একজনের রাজের নাকি পার্স হারিয়ে গিয়েছে, ওই কামধেনু থেকে মিষ্টি নিয়েছে, নিয়ে কোনো ক্রমে পার্সটা পড়েছে, যেতে যে দোকানের মালিক তিনি ছুটে দিতে গেছে। তো ও কী করেছে, বউটা উঠে, মেয়েটা মেয়েটা উঠে অটোতে উঠে পড়েছে। তা কাকু খুঁজেছে আর পায়নি। তা এবারে মদারহাট অবধি বোধহয় গিয়েছে, গিয়ে ও খুঁজেছে, ব্যাগে পার্স পায়নি। তো কাঁদতে কাঁদতে আবার নাকি এসেছে কামধেনুতে, এসে বলছে আমার একটা পার্স হারিয়ে গেছে, মানে বলতেও পারছি না নাকি কাঁদতে কাঁদতে, আমি খুঁজে পাচ্ছি না। তখন যে কামধেনুর মালিক নিত্য কাকু দিয়েছে, তা দিতে ওখানে সে কেউ বোধহয় বলেছে যে একশোটা টাকা মিষ্টি খাওয়ার জন্য দিও। এবারে যে কামধেনুর মালিক তাকে একশো টাকা দিয়ে বলছে যে আপনি একশো টাকা নিন মিষ্টি খাওয়ার জন্য। মা যখন বলছে আমি আর বাবাই তো হেসে হেসে পাগল যে দোকানের মালিক তাকে একশো টাকা দিচ্ছে মিষ্টি খাওয়ার জন্য। তো মা মানে আমার শাশুড়ি আবার বললো যে টাকা দিয়ে কাউকে ছোটো করবেন না, আপনি তো ব্যাগটা ফেলে গেছিলেন, আপনাকে তো দেওয়ার জন্য গিয়েছিল কিন্তু কেউ খুঁজে পায়নি। তো উনি বলছে আমি তো অটো অটোয় তো উঠে পড়েছি, আমাকে আর খুঁজে পাবে কোথায়। তো আজ একটা ভালো দিন, গাজী বাবার এখানে পুজো হয়, তো গিয়ে গাজী বাবার ওখানে একটু মিষ্টি কিনে পুজো দিয়ে এসো আর প্রসাদ নিয়ে যেও। তো উনি আবার নিয়ে গিয়ে নাকি প্রসাদ তোসাদ একটু পুজো টুজো দিয়ে প্রসাদ নিয়ে যায়। তো এইসবই মা এসে বলছিল, তা শুনলাম, তাহলে এগুলো শেয়ার করে রাখি, পরে যখন ভিডিওগুলো দেখবো অন্তত মনে থাকবে। আর বক বক করতে করতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Stay tune, tata, bye bye.